সর্বশক্তিমান আল্লাহর নামে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে।
দেশের নিরাপত্তা ও জাতির কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। সীমান্ত রক্ষা থেকে শুরু করে প্রাকৃতিক দুর্যোগ, সব পরিস্থিতিতে অতন্দ্র প্রহরীর মতো সাধারণ মানুষের পাশে দাঁড়ায় তারা। দেশপ্রেমের মহান ব্রত নিয়ে সেনাবাহিনীর প্রতিটি সদস্য একটি নিরাপদ, স্থিতিশীল ও সমৃদ্ধ বাংলাদেশ গড়তে সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু যখন সেনাবাহিনী দেশ ও জাতির কল্যাণে নীরবে কাজ করে যাচ্ছে, তখন একটি কুচক্রী মহল ইচ্ছাকৃতভাবে এই বাহিনীকে নিয়ে অপপ্রচার ছড়ানোর চেষ্টা করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমসহ বিভিন্ন মাধ্যমে ভিত্তিহীন ও বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে তারা সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে চায়। এই অপপ্রচারের উদ্দেশ্য একটাই, দেশের শান্তি নষ্ট করা, স্থিতিশীলতা দুর্বল করা আর জাতীয় নিরাপত্তাকে ঝুঁকির মুখে ঠেলে দেওয়া। মনে রাখবেন, সেনাবাহিনী দুর্বল হওয়া মানে দেশের সার্বভৌমত্ব দুর্বল হওয়া। এই ডিজিটাল সন্ত্রাস শুধু তথ্যের লড়াই নয়, এটি রাষ্ট্রকে অকার্যকর করার একটি সুপরিকল্পিত নীল নকশা। সময় এসেছে এই অপপ্রচারকারীদের ঘৃণাভরে প্রত্যাখ্যান করার। সচেতন থাকুন, কোনো খবর দেখা মাত্র বিশ্বাস করবেন না। উৎস যাচাই করুন, সত্য জানুন, সত্যের পক্ষে থাকুন, দেশের পাশে থাকুন।
দাঁড়িয়ে যে কোনো প্রয়োজনে জনকল্যাণে আমরা আছি সব সময়, সবার আগে দেশ মানবতার হোক জয়। মা মাটি দেশ তোমার জন্য জীবন ধরি বাজি, তোমার জন্য প্রয়োজনে মরতে আছি রাজি। বাংলাদেশ সেনাবাহিনী প্রয়োজন হোক না যখনই, মানুষের পাশে আছে সব সময়, মানবতার হোক জয়। বাংলাদেশ সেনাবাহিনী প্রয়োজন হোক না যখনই।